পুলিশ সেদিন রাতের ঘটনা শুনুন আমার সাথে একশো বার কথা হয়েছে মিনিট মিনিট টু সারা রাত ঘুমাইনি আমার সাথে পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত কথা বলেছেন এমনকি তার ডেড বডি যতক্ষণ পিমেশান না হয়েছে পুলিশের স্কট করে ডেড বডি নিয়ে গেছে যারা আমাদের প্রতিটি প্রতিবেদন প্রতিদিন দেখেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই যারা প্রথমবার এই প্রতিবেদন দেখছেন তাদেরকে বলছি গত দশ দিন ধরে শুক্রবারের পর শনিবার থেকে আমরা বলে আসছি যে এই আর্জিকর কাণ্ডে অত্যাচারিত মৃত এই ডাক্তার মহিলার ডেড বডি এত তাড়াতাড়ি পুড়িয়ে দেবার পেছনে কে দায়ী কাদেরকে আড়াল করা হলো দশ দিন ধরে আমি চিৎকার করে এসছি আপনি জানেন আপনারা সবাই শুনেছেন যে এই ডাক্তার মেয়েটির শরীরে কারা অপরাধী তাদের চিহ্ন বর্তমান রয়েছে আচরের দাগ কামড়ের দাগ অপরাধীরা তাদের ডিএনএ ছেড়ে গেছে এই ডাক্তার মহিলাটির শরীরে ভালো করে এটা পরীক্ষা করলেই কলকাতা পুলিশের একদিন লাগতো অপরাধী ধরতে আর সাত তারিখ এই মহিলার ডেড বডি পুড়িয়ে দেওয়া হলো কারা পড়ালো কারা দায়ী যে প্রশ্নটা গত কয়েকদিন ধরে আমি করে গেছি সেই একই প্রশ্ন করলেন প্রথমে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস এস শিবজ্ঞানম এবং সেই একই প্রশ্ন যে প্রশ্নটা আমি দশ দিন ধরে চিৎকার করলাম অনেকে বললেন কেন বারবার এক কথা বলছেন বিরক্ত লাগছে সেই প্রশ্নই তুললেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় যে এত তাড়াতাড়ি এই ডাক্তার মহিলার ডেড বডি পুড়িয়ে দেওয়ার পেছনের কারণ কি কারা আছে কারা আছে এর পেছনে আপনারা জানেন দেখাবো আজকে আপনাদের যেটা এই বাংলার কোনো মিডিয়া কোনো সাংবাদিক দেখাবে না সবার সামনে যেটা রয়েছে যেটা বলবে না কলকাতা পুলিশকে বলা হচ্ছে সাত তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেবার পেছনে কার হাত রয়েছে যেটা কলকাতা পুলিশ কোনোদিন বলতে পারবে না সেটা আমি আপনাদের দেখিয়ে পুরোটা শুনিয়ে দেবো এবং শোনাবো সেটাও তিনজন পুলিশ অফিসারকে সাসপেন্ড করা হয়েছে আরজিকর হাসপাতালে ভাঙচুরের জন্য দায়ী করে যাদের প্রশংসা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় আছি কি প্রশাসন চলছে সবটা দেখাবো এই প্রতিবেদন শেষ অব্দি দেখুন আমি মানব দা নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি গত দিন ধরে যেটা চিৎকার করে এলাম আলটিমেটলি টি এস শিবজ্ঞানম এবং আমাদের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দেশের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় ওই একই পয়েন্ট বললেন যে এত তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়ার পেছনে কারা আছে এত তাড়াতাড়ি মৃতদেহ পোড়ানোর কারণ কি কাকে আড়াল করতে চাইলো কেন সেকেন্ড টাইম পোস্টমর্টম করতে দেওয়া হলো না যেখানে করে কেন অন্য জায়গায় যাতে করা না যায় তার জন্য ডেড বডি পুড়িয়ে দেওয়া হলো এত তাড়াতাড়ি কেন আর এখন জানা যাচ্ছে যে এই নির্যাতিতা মহিলা ডাক্তার তার পরিবার বাবা মা যখন টালা থানায় যাচ্ছে বিভিন্ন বিষয়ে কথা বলতে তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিনীত গোয়েলের কলকাতা পুলিশ ডেড বডি নিয়ে সোজা চলে গেল বাড়িতে কত তাড়াতাড়ি যায় লক্ষ্য একটাই কলকাতা পুলিশ বলতে পারবে সুপ্রিম কোর্টে মাই লর্ড আমরা মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর নির্দেশে এই কাজটা করেছি কলকাতা পুলিশ যদি বলতে না পারে আমরা কলকাতা পুলিশকে ফুটেজ দিতে চাই যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী নিজে বলছেন কিভাবে কার জন্য সাত তাড়াতাড়ি এই ডেড বডি পুড়িয়ে দেওয়া হলো ভালো করে শুনুন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী এবং তৃণমূল নেত্রী কি ঘোষণা করেছিলেন এই বাংলার মানুষদের জন্য ভালো করে শুনুন ততক্ষণ পর্যন্ত পুলিশ সেদিন রাতের ঘটনা শুনুন আমার সাথে একশো বার কথা হয়েছে মিনিট টু মিনিট আমি সারা রাত ঘুমাইনি আমার সাথে পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত কথা বলেছেন এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশে স্কট করে ডেড বডি নিয়ে গেছে এবং সারা রাত জেগে তারা সিসিটিভি থেকে শুরু করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দেখা থেকে শুরু করে ভিডিও করে রাখা থেকে শুরু করে তার পরের দিনও ডিএনএ টেস্ট থেকে শুরু করে স্যাম্পল কালেকশন থেকে শুরু করে পরিষ্কার হয়ে গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন ডেড বডিটা যাতে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া যায় সেজন্য কলকাতা পুলিশ বিনীত গোয়েলের পুলিশ যারা অপরাধীদের আড়াল করলো এই মহিলার দ্বিতীয়বারের জন্য পোস্টমর্টম যাতে করতে না হয় সেই চেষ্টা করল এবং এই ডাক্তার মহিলার শরীরে যে সমস্ত ডিএনএ রয়েছে আচর কামড়ের দাগ রয়েছে এখনো জানি না তার কতটা উদ্ধার হয়েছে যতটা উদ্ধার হয়েছে সেগুলো কেন আরজি করের ইন্টার্ন ডাক্তারদের সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে না সেটাও একটা বড় প্রশ্ন সকালে আপনার দুজন ডাক্তার সেই দিনের পর থেকে একজন এই যে মহিলা ডাক্তার অত্যাচারিত হয়ে মারা গেল সেই চেস্ট ডিপার্টমেন্টের একজন মহিলা ডাক্তার আর একজন অর্থপেদিস্ট ডাক্তার পিজিটি দুজনা সেদিনের পর থেকে উধাও আর ডিউটিতে আসেনি এরা খারা কেন কলকাতা পুলিশ এদের খুঁজছে না কেন সিবিআই এদের খুঁজছে না আমি বুঝতে পারছি না কি তদন্ত চলছে যেটা আমার মতন একজন সাধারণ মানুষ বুঝতে পারছে সেটা কলকাতা পুলিশ এবং সিবিআই কেন বুঝতে পারছে না যে আসল অপরাধী এখনো ওই আরজিকল হাসপাতালের মধ্যে রয়েছে ডাক্তার সাজে কবে বুঝবে এরা এখনো তার সঞ্জয় রায় সিভিক পুলিশকে নিয়ে পড়ে আছে দেখা গেছে তাকে তিনটে সাড়ে তিনটে এখনো তিনটে সাড়ে তিনটে রাত্রে সোনাগাছিতে দেখা গেছে হয়তো দেখা যাবে তার মৃত্যু এই ডাক্তারের মৃত্যু হওয়ার পর সেই লোকটি তার কাছে গেছে এমনটাও সম্ভাবনা রয়েছে সন্দীপ ঘোষকে টানা পাঁচ ছ দিন জেরা করা হচ্ছে গ্রেপ্তারও করা হচ্ছে না উল্টে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাতা পুলিশ বিনীত গোয়েলের কলকাতা পুলিশ আগে না সন্দীপ ঘোষকে তুলে নেয় গ্রেপ্তার করে নেয় সেই সম্ভাবনাও রয়েছে কি হচ্ছে এগুলো তদন্ত চলছে নাকি কমেডি সার্কাস চলছে অবশ্য আমাদের রাজ্যটা যে কমেডি সার্কাস সেটা আপনারাও ভালো বুঝে গেছেন যারা তৃণমূলকে ভোট দিয়েছেন তারাও বুঝেছেন কত বড় কমেডি সার্কাস চলছে যারা ভোট দেননি তারা তো আগেই বুঝে গেছেন যে কত বড় কমেডি সার্কাস চলছে একটা কমেডি সার্কাস দেখবেন আপনারা জি করেন এই হাসপাতালে ভাঙচুরের পর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আমার পুলিশটা আহত হয়েছে কারো মাথা ফেটেছে কারো গায়ে লেগেছে কিন্তু পুলিশ ঠিকঠাক কাজ করেছে কাউকে আঘাত করেনি বাধা দেয়নি কারণ কলকাতার পুলিশ বিনীত গোয়েলের পুলিশ শান্তিতে লুকিয়ে পড়েছিল শান্তির ছেলেদের ভয়ে শান্তি রক্ষার্থে শান্তিতে লুকিয়ে পড়েছিল মহিলাদের বাথরুমে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশংসা করেছিলেন ভালো কথা যে পুলিশ কিছুই করেনি অর্থাৎ হাসপাতাল ভাঙচুর অ্যাকশন না নেবার জন্য বাথরুমের মধ্যে লুকিয়ে পড়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশের প্রশংসা করেছিলেন শুনবেন একবার সেটাও একবার শুনে নিন কালকে পুলিশকে যেভাবে আক্রমণ করা হয়েছে আমাদের একজন ডিসি যিনি নিরাপত্তার জন্য ওখানে ছিলেন আমার দুজন ওসিয়া ছিলেন এক ঘন্টা তাকে খুঁজে পাওয়া যায়নি আনকনসিয়াস অবস্থায় তাকে উদ্ধার করা হয় তখন তার মাথা ফেটে মানে চুরচুর করে রক্ত পড়ছে তাকে আমি সঙ্গে সঙ্গে রাত তিনটে আমি পুলিশকে বলি ওকে অ্যাপেলে নিয়ে যাওয়ার জন্য কারণ ব্রেন্ড ক্যান ট্যান করতে হবে আর এটা অনেক সময় মাথায় আঘাত পড়লে কোমা টোমাতে চলে যায় সঙ্গে সঙ্গে ট্রিটমেন্টটা ঠিক মতো না হলে তাছাড়াও অনেকেই মার খেয়েছে পুলিশের কিন্তু আমি একটা সাধুবাদ তাদের দেব তারা ধৈর্য হারাননি এত তাণ্ডব দেখেও তারা সহ্যের সীমা হারায়নি তারা শান্তির জন্য কাউকে আঘাত করি এটা ভালো আর তার দুদিন পরেই দেখলাম তিনজন পুলিশ অফিসার সাসপেন্ড হয়ে গেছেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশংসা করলেন যে ভালো করেছে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি শান্তি রক্ষা করেছে তিন দিনের মধ্যে দেখলাম হাসপাতাল ভাঙচুরের জন্য তিনজনকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে কি নাম তাদের মোহাম্মদ সাকির উদ্দিন সরকার রমেশ শাহ চৌধুরী এবং ইন্সপেক্টর রাকেশ মিঞ্চ এই তিনজনকে কর্তব্যে গাফিলতির জন্য সাসপেন্ড করে দেওয়া হয়েছে আর বিনীত গোয়েল যিনি বলেছেন তিন হাজার লোক চলে আসবে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি আমরা প্রস্তুত ছিলাম না তার কি হবে ম্যাডাম অপদার্থ পুলিশ কমিশনারের কি হবে যিনি নিজের অপদার্থ কথা সাংবাদিক সম্মেলনে স্বীকার করে নিলেন যে আমাদের কাছে কোনো খবর ছিল না আমরা ভিডিও দেখে দিয়েছি কিভাবে বেলগাছিয়া বস্তি থেকে লরি করে লোকজন এলো তারপরে আপনারা জেনেছেন বেলগাছিয়া দমদম এমনকি গঙ্গার ওপার থেকেও লোকজন এসেছে তিন থেকে সাড়ে তিন হাজার লোককে খবর দিয়ে আর্জি করে ভাঙচুর করতে আনা হলো না জেলা পুলিশের কাছে কোনো খবর না কলকাতা পুলিশের কাছে কোনো খবর কাদের দায়িত্বে আমরা রয়েছি এই পুলিশ আমাদের নিরাপত্তার দায়িত্ব নেবে হাস্যকর ব্যাপার না প্রশ্ন সেই একটা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ঝাড় দিলেন কলকাতা পুলিশকে ভৎসনা করলেন সেই একই জিনিস করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় কিন্তু আর কতদিন এই পুলিশ অপদার্থ অযোগ্য পুলিশকে বর্ষনা করে ছেড়ে দেওয়া হবে লাভটা কি হবে লবডাঙ্কা ওই আমি যেটা গত দু বছর ধরে বলে আসছি এবার সেটা ভাবতে হবে এই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিব এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে এবার ভাবতে হবে যে এই অপদার্থ এবং অযোগ্য পুলিশদের বকাঝকা দিয়ে কতদিন আর মানুষের ট্যাক্সের টাকায় মাইনে দেওয়া হবে এই অযোগ্য অপদার্থ পুলিশ অফিসারদের বরখাস্ত করে চাকরি থেকে বিতাড়িত করে বাড়িতে বসিয়ে দেওয়া উচিত তবে এদের শিক্ষা হবে এদের দেখে বাকিরা শিখবে গোটা পুলিশ সিস্টেম হয়ে গেছে কারণ তারা জানে আমরা কোঠে যাব হাত জোর করে দাঁড়াবো মাইলট ভুল হয়ে গেছে ব্যাস বকাঝকা করবেন ছেড়ে দেবেন এরা জেনে গেছে এরা জেনে গেছে কোর্ট স্কুলে যেমন ছাত্রছাত্রীদের বকা বকাঝকা করে বাড়ি পাঠিয়ে দেওয়া হয় সেই কাজটা করে যাব করা হবে ফলে এদের কোনো লাজ লজ্জা কোনোদিন হবে না এরা সেই একই ভুল বারবার করে যাবে যতদিন না দৃষ্টান্তমূলক শাস্তি হিসাবে এই বিনীত গোয়েল এই মুরলিধর যারা নিজেদের কাজটা ঠিকঠাক করতে পারলো না এই জেলা পুলিশ যারা অপদার্থ বলে ঘোষণা করে দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কলকাতা পুলিশকে অপদার্থ বলে ঘোষণা করে দিল তাদেরকে চাকরি থেকে বিতাড়িত যতদিন না করা হবে ততদিন এরা শোধরাবে না আমাদের ট্যাক্সের টাকায় বারবার বলছি এই অপদার্থদের কেন আমরা পুষবো মমতা বন্দ্যোপাধ্যায় নিজের স্বীকার করলেন যে আমি সারা রাত মৃতদেহ পোড়াবার ব্যবস্থা করে দিলাম কলকাতা জানাবে সুপ্রিম কোর্টে যে আমাদের মহামান্য নির্দেশে আমরা এই মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম আর কি জানা যাচ্ছে জানা যাচ্ছে এই শ্মশান পানিহাটি শ্মশান সেখানে আগে আগেই বলে রাখা হয়েছিল একটা মৃতদেহ আসছে তাকে আগে পোড়াতে হবে বাকি তিনটে লাইন অতিক্রম করে পুলিশের শয়ে শয়ে বাহিনী সবকিছু অতিক্রম করে ডাক্তার মহিলার ডেড বডি পুড়িয়ে দিল সব প্রমাণ লোপাট কাকে রক্ষার চেষ্টা হলো ইন্টার্ন ডাক্তারদের কারা তারা সত্যি কি তৃণমূলের কেউ সত্যি কি অন্য ধর্মের কেউ আমরা এখনো জানি না কবে পুলিশ কিছু করেনি কলকাতা পুলিশ সিবিআই ক কবে কি করবে সেটার জন্য আমাদের অপেক্ষা কেন করছে না সাধারণ মানুষ হয়ে যেটা আমরা বুঝতে পারছি যে হাসপাতালের মধ্যেই এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে অপরাধীরা সিবিআই কেন কিছু করছে না কলকাতা পুলিশের কথা ছেড়ে দিন দলদাস পুলিশ কিছু করবে না এই বাংলার মানুষ আগেই বুঝে গেছে সেই জন্য চোদ্দই আগস্ট জনজাগরণ হয়েছে সিবিআই কি করছে আজকে কিন্তু আর এক দুদিনের মধ্যে সিবিআই যদি আর কাউকে অ্যারেস্ট করতে না পারে তাহলে কিন্তু বিক্ষোভের মুখটা দিকটা সিবিআই দেখেই ঘুরে যাবে এটা কিন্তু পরিষ্কার কি বলেন আপনারা তরিঘরি মৃতদেহ পুড়িয়ে দেবার পেছনে তাহলে কে দায়ী বুঝতে পেরেছেন আপনারা কি বলেন আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান দা নিউজ বাংলার কমেন্ট সেকশনে আর দেখতে দেখুন দা নিউজ বাংলা বাংলার কোন মিডিয়া এই সমস্ত ঘটনা দেখাবার এবং বোঝাবার সাহস না রাখলেও নবান্নের বিজ্ঞাপন পাওয়া মেন স্ট্রিম মিডিয়া এই সমস্ত ঘটনা দেখাবার সাহস না রাখলেও আমাদের সেই সাহস আছে পুলিশ যতই হুমকি দিক যতই অফিসের ফোন আসুক আমরা এই বাংলার মানুষকে কথা দিয়েছি যে এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেবো না